প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট 2016 SSC SLST চাকরি বাতিল সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। সেই দিক থেকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ 2016-র একেবারে মঞ্চ থেকে লাইভ আপডেট করে ভালো বার্তা উঠে এসেছে। বলা যেতে পারে একাধিক উদ্বেগ না পাওয়া, হতাশা, প্যানেল বাতিল, দোলাচলতার সংশয় এবং এক সম্মানীয় শিক্ষক না ফেরার দেশে চলে গিয়েছেন, সমস্ত উদ্বেগ অবসাদের মাঝখানেও একটি ভালো খবর যে বাক কমিটির রিপোর্ট। এবার কি বাক কমিটির রিপোর্ট মাস্টার স্ট্রোক হতে চলেছে যোগ্য অযোগ্য পৃথকীকরণ বা বাছাইকরণের ক্ষেত্রে? এ বিষয়ে জানিয়ে রাখা দরকার যে মঞ্চের তরফ থেকে সরাসরি মঞ্চে কিন্তু লাইভ আপডেট দিয়েছেন, একেবারে নিজের বক্তব্য বা বার্তা তুলে ধরার একেবারে প্রথমেই সম্মানীয় বিশিষ্ট শিক্ষক মহাশয় সম্মানীয় কামাল হোসেন স্যার মহাশয়, তিনি কিন্তু এই বার্তাই দিয়েছেন যে বাক কমিটির রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাক কমিটির রিপোর্ট পেশ করা দরকার। এই বাক কমিটির রিপোর্ট পেশের যে কতটা মূল্য রয়েছে সেটা কিন্তু তিনি সংক্ষিপ্ত আপডেটে প্রথমেই কিন্তু বার্তা দিয়েছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে। তো এ বিষয়ে স্কুল সার্ভিস কমিশন, সম্মানীয় রাজ্য সরকার এবং সিবিআই এর তরফ থেকে কী ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, কী উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, সেটাই কিন্তু লক্ষণীয় বিষয়। তবে বাক কমিটির রিপোর্টের কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। এটাই কি শেষমেশ যোগ্য অযোগ্য পৃথকীকরণের ক্ষেত্রে একটা মাস্টার স্ট্রোক হয়ে যাবে, সেটাই কিন্তু এখন লক্ষণীয় বিষয়। সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে আমরা জানি এই গুরুত্বপূর্ণ মামলা আগামী 15/1/25-এর জন্য রয়েছে সিএল নাম্বার 34-এ। সেই দিক থেকে এই মামলার শুনানির কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট কি উঠে আসবে আগামীতে সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং বাক কমিটির রিপোর্ট কতটা কার্যকরী হবে, কতটা ভ্যালুয়েবল হয়ে উঠবে, কীভাবে সেটার অ্যাপ্লিকেশন হবে বা এই বাক কমিটির রিপোর্ট থেকে কি কি আরও স্ট্যাটাস উঠে আসে সেটাই কিন্তু এখন লক্ষণীয় বিষয় হয়ে উঠছে। কারণ বাক কমিটির রিপোর্টে যথেষ্ট মূল্য রয়েছে। এটাই যদি মাস্টার স্ট্রোক হয়ে যায় যোগ্যদের ক্ষেত্রে এবং যোগ্য অযোগ্য পৃথকীকরণের ক্ষেত্রে, তবে কিন্তু এই মামলা নতুন দিকে মোড় নেবে। তো সব মিলিয়ে বলা যেতে পারে এই আপডেটটাই উঠে আসছে এবং যোগ্যদের পক্ষে চাকরি বহাল থাকছে, থাকবে, চাকরি বাঁচবেই, এরমই কিন্তু সওয়াল করেছেন, বার্তা দিয়েছেন, সরাসরি লাইভ আপডেটের মধ্যে দিয়ে বার্তা দিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ 2016 একেবারে মঞ্চ থেকে সম্মানীয় বিশিষ্ট শিক্ষক কামাল হোসেন স্যার মহাশয়। তো সব মিলিয়ে দেখা যাক বাক কমিটির রিপোর্ট শেষমেশ মাস্টার স্ট্রোক হয় কিনা। আগামী শুনানির দিকে আমাদের সকলকে খেয়াল রাখতে হবে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।